বাগেরহাটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতাকে পিটিয়ে জখম করেছে আওয়ামী সন্ত্রাসীরা। বাগেরহাট প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। বাগেরহাটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতাকে পিটিয়ে জখম করেছে আওয়ামী সন্ত্রাসীরা। শুক্রবার সন্ধ্যায় বাগেরহাট পৌর পার্কে এ ঘটনা ঘটে। আহতদের বাগেরহাট সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতরা হলেন বাসাবাটি গ্রামের মল্লিক নিয়ামুল কবিরের ছেলে তানজিব উলরাত, মিলন হাওলাদারের ছেলে মোহাম্মদ ফারদিম ও রায়হান মাহমুদের ছেলে ঋত্বিক রায়হান। বাগেরহাট সদর হাসপাতালের বেডে শুয়ে ফারদিম জানান, তারা বাগেরহাটে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম সারির যোদ্ধা।
করছে, ঠিক আছে, এখন তো দেশে আইন নাই, তাই না, পুলিশ নাই, তো আর্মির দিয়ে কি করবো তাও বুঝতে পারতেছি না আসলে, তারা কি হস্তক্ষেপ নিবে, এটা হচ্ছে ব্যাপার।
আমরা কিন্তু মারজান আমার সাথে ফোন করছিল, বলছিল কিছু ছাত্র দলের ছেলে পাইলে পাঠানোর জন্য। আমি কিন্তু পাঠাইনি। আমি বলছি এটা সাধারণ ছাত্রদের ব্যাপার, এটা তোমরা ডিল করো। এখানে যদি আমরা আমাদের ছাত্রদেরকে পাঠাই তাহলে আবার এটা পলিটিক্যাল ইয়া হয়ে যাবে। এই জন্য আমরা কিন্তু ছাত্র দলের নিষেধ করছি যে তোমরা এখানে যাইও না। যে যেহেতু সাধারণ ছাত্রদের সাথে তারা দুর্ব্যবহার করছে, এটা সাধারণ ছাত্ররাই দেখুক, যদি তারা না পারে তখন আমরা প্রশাসনের সহযোগিতা নেব, কিন্তু আমাদের ছাত্র দলের ছেলে পেলে তো ওখানে আমরা।
প্রশাসনের সহযোগিতা হয়ে গেছে, ঠিক আছে, because এখানে আওয়ামী লীগের একদম ডিরেক্ট হস্তক্ষেপ।
শুক্রবার সন্ধ্যায় তারা কয়েকজন পৌর পার্কে বসে আগামী দিনের কিছু বিষয় নিয়ে আলোচনা করছিল। এ সময় আওয়ামী লীগের কিছু সন্ত্রাসীরা রামদা, রড ও লাঠি নিয়ে তাদের উপর অতর্কিত হামলা চালায়। এই হামলায় তিনজনই আহত হয়। এদিকে ছাত্রদের উপর হামলার ঘটনা শুনে বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি ও বাগেরহাট জেলার প্রধান সমন্বয়ক এম এ সালাম সদর হাসপাতালে ছুটে যান। আহতদের খোঁজ খবর নেন, তাদের চিকিৎসা সহ সকল প্রকার সহযোগিতার আশ্বাস দেন। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।